Hello students, welcome to L R N R Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস থ্রির যে আট নম্বর চ্যাপ্টারটা রয়েছে সেই আট নম্বর চ্যাপ্টারটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো এই আট নম্বর চ্যাপ্টারটাতে কি রয়েছে? রয়েছে একটা কবিতা যার নাম হচ্ছে নদী, যেটা যে নামটা আমাদের কাছে খুবই পরিচিত এবং যে নামটা আমরা সচরাচর সবার মুখে মুখেই শুনতে পারি। তো এই নদী যেটা, সেটা হচ্ছে একটা কবিতা। এই নদী কবিতা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা শুরু করব। তো নদী কবিতাটা কে লিখেছেন বা এই কবিতাটার মধ্যে কি রয়েছে সেই সমস্ত কিছু বলার আগে যিনি লিখেছেন কবি শক্তি চট্টোপাধ্যায়, এনার সম্বন্ধে আমি দু চার কথা তোমাদের বলে দেব। তো কি বললাম যে নদী কবিতাটা কে লিখেছেন? কবি শক্তি চট্টোপাধ্যায়। তার জন্ম হচ্ছে উনিশশো তেত্রিশ সালে এবং তিনি মারা যান উনিশশো পঁচানব্বই সালে। তাহলে শক্তি চট্টোপাধ্যায়ের জন্মসাল কত? উনিশশো তেত্রিশ সাল। আর তিনি মারা যান কবে? উনিশশো পঁচানব্বই সালে। এই শক্তি চট্টোপাধ্যায় কী ছিলেন? ছিলেন বাংলা সাহিত্যের বিখ্যাত একজন কবি। তাহলে যদি তোমাদেরকে কেউ প্রশ্ন করে শক্তি চট্টোপাধ্যায় কে, তোমরা কিন্তু অবশ্যই তার উত্তর দেবে কি, বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি যার নাম হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়। তার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে হে প্রেম হে নৈশব্দ। তাহলে শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? হে প্রেম হে নৈশব্দ। এছাড়াও তিনি কি করেছেন? ধর্মে আছি জিরাফেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি খুন করেছি, যেতে পারি কিন্তু কেন যাব, এই ইত্যাদি কাব্যগ্রন্থ লিখেছেন। তাহলে আমি তোমাদের কি বললাম যে শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? হে প্রেম হে নৈশব্দ। এটাই কিন্তু তার প্রথম এবং শেষ নয়, এছাড়াও তিনি কাব্যগ্রন্থ লিখেছেন যেগুলোর নাম আমি বলে দিলাম কি কি, যে ধর্মে আছি জিরাফেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি খুন করেছি, আর কি যেতে পারি কিন্তু কেন যাব। এইগুলো হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়ের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। এছাড়াও তিনি বিখ্যাত উপন্যাস লিখেছেন, যে উপন্যাসগুলোর নাম হলো কুয়োতলা, অবনী বাড়ি আছো প্রভৃতি। তাহলে তোমাদের যদি পরীক্ষাতে প্রশ্ন আসে বা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় শক্তি চট্টোপাধ্যায়ের উপন্যাসের নাম বলো, তা অবশ্যই তোমরা উপন্যাসের নাম কি বলবে? কুয়োতলা আর অবনী বাড়ি আছো। এগুলো হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস।
তিনি আনন্দ পুরস্কার এবং সাহিত্য অকাডেমি পুরস্কার লাভ করেছিলেন। তাহলে শক্তি চট্টোপাধ্যায় দুটো পুরস্কার লাভ করেছিলেন, কি কি? আনন্দ পুরস্কার এবং সাহিত্য অকাডেমি পুরস্কার। এতক্ষণ আমি কবি শক্তি চট্টোপাধ্যায় সম্বন্ধে আমি তোমাদেরকে বলে দিলাম, তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ বা বিখ্যাত উপন্যাসের নামও বললাম, তিনি কি কি পুরস্কার পেয়েছিলেন, আনন্দ পুরস্কার এবং সাহিত্য অকাডেমি পুরস্কার, তো সেগুলো সবই বলে দিলাম। তো এরপর আমি আমাদের যে মূল পড়া আজকের কবিতা নদী, এই নদী নিয়ে যে কবিতাটা কবি লিখেছেন সেই কবিতাটা আমি লাইন বাই লাইন তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো কি লেখা আছে প্রথমে, নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভর। অর্থাৎ নদী বহমান, চলমান, মানে নদী সবসময় বয়েই চলে, তার নির্দিষ্ট গন্তব্য পথ ধরে সে নিজের গতিপথ ধরে নিজের গতিতেই সে বয়ে চলে, তাকে কেউ আটকাতে কিন্তু পারে না। তো এখানে কবি, যেহেতু তোমরা সব ছোট ছোট বাচ্চা, তাই কবি নিজেকে সেই ছোট বাচ্চার সাথে তুলনা করে, তাদের মনটার সাথে তুলনা করে এই কবিতাটা লিখেছেন। মানে একটা ছোট বাচ্চা সে যদি নদীর সামনে দাঁড়ায়, তার মানে নিজের থেকে মনে হতেই পারে যে আমি যদি এই নদীটার মতো বয়ে চলে যেতে পারতাম কত ভালো হতো। নদী যেমন নিজের গতিতে বয়ে চলেছে, আমি যদি ওরকম বইতে পারতাম খুব ভালো হতো। তো কবি এখানে সেই ছোট বাচ্চাদের মনটাকে রেখে দিয়েই এই কবিতাটা কিন্তু লিখেছে। তো সেই বাচ্চাটার মনটা কি চাইছে, যে নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। অর্থাৎ সে যদি সোজা যেত, কেননা সে যে জায়গাটায় ধরো কোনো বাচ্চা যদি দাঁড়িয়ে থাকে, তার সামনে দিয়ে যদি সে নদীটা বয়ে চলে, সে যতদূর দেখতে পাবে সেই নদীটাকে সে এঁকে বেঁকে দেখতে পাবে, সোজা কিন্তু দেখতে পাবে না। তাই তার হয়তো মনে হয় যে নদী সোজা চলে না, সে বেঁকে চলে। তো এটা কিন্তু ঠিকই, নদী বেঁকেই চলে, সোজা তো চলে না। তো সেই বাচ্চাটা তাই নদীটাকে বলছে, তুই যদি সোজা যেতিস আমি সারা জীবন তোর সাথে সেই সোজা পথে বয়ে চলতাম। এটার অন্তর্নিহিত অর্থ, নদী যেমন তার গতিপথ বাঁকিয়ে চলে, একটা শিশুর মন সেও কিন্তু নদীর মতো সহজ সরল গতিপথ নিয়ে চলে। তাই তার মনের মধ্যে কখনো বাঁকা পরিবর্তন আনাটা উচিত নয়, তার মনটা কিন্তু সবসময় সোজা সোজা অর্থাৎ সরল রাখা উচিত। তো এটা কিন্তু অন্তর্নিহিত অর্থ হিসেবেও আমরা বলতে পারি। এরপর কি বলছে, তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে আমায় বাঁকতে করে মানা পথে ঘাটেরই দশ জনায়। তাহলে কি বলছে, যে তুই বেঁকে গেলি, সোজা গেলি না, মানে তার মনের কথাটা সে নদীটা যেন শুনলো না। সে বলতে চাইছে যে তুই গেলি বেঁকে, সোজা সহজ পথের থেকে আমায় বাঁকতে করে মানা, পথে ঘাটেরই দশ জনায়, অর্থাৎ পথে ঘাটে যে দশজন লোক যাতায়াত করছে তারা যেন সেই বাচ্চাটাকে বলছে তুই এই বাঁকা নদীর সাথে যাস না। এই দশজন যে পথে ঘাটে লোকের কথা বলা হয়েছে সেগুলোকে আমরা শিশু থেকে যারা বড় রয়েছে সে বড় মানুষদের কথা হিসেবে ধরতে পারি যে বড় মানুষদের সবসময় উচিত ছোট বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দেওয়া, কোনো বাঁকা শিক্ষা যেন তারা না দেয়। তাই কোনো বাঁকা অর্থাৎ ভুল পথে যদি কোনো শিশু চলে যায় তাদের সবসময়, বড়দের সবসময় কর্তব্য সেই ভুল পথ থেকে সোজা পথে কিন্তু সেই বাচ্চাটাকে ফিরিয়ে নিয়ে আসা। তাই এখানে নদীর গতিপথ যেমন বেঁকে গেছে তার সত্ত্বেও সে কিন্তু সোজা সহজ সরল, তার মধ্যে কিন্তু কোনো মলিনতা নেই, কোনো বাঁকা ভুল সিদ্ধান্ত নেই। তো সেই জন্য এটা বলা হয়েছে যে বাচ্চাটাকে যেন বলা হচ্ছে যে তুমি নদীর সাথে বেঁকে যেও না, আমরা তোমাকে বেঁকে যেতে বারণ করছি। এরপর কি বলছে, ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। মানে কি বলা হচ্ছে যে বাঁকা পথে যাওয়াটা ভালো নয়, সোজা সহজ পথে থাকলে পথে বাধা আসবে কম, তোমার জীবন হবে খুব সুশৃঙ্খল। তাই বাঁকা পথে যাওয়া উচিত নয়, সব সময় যেন সোজা সঠিক পথে পরিচালনা করা নিজেদের কর্তব্য। এরপর কি বলছে, নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। আবার সেই প্রথম পংক্তিরই পুনরাবৃত্তি যে নদী তুই যদি সোজা যেতিস আমি তোর সাথে সারা জীবন ভোর চলতাম। মানে এটার থেকে আমাদেরকে কি শিক্ষা দেওয়া হয় যে নদী যতই বয়ে চলুক তার সাথে কিন্তু তার অনেক নোংরা বলো আমরা কিন্তু নদীতে ফেলি, সেগুলো কিন্তু সে বয়ে নিয়ে চলে যায়। বাঁকা পথে গেলেও নদী কিন্তু সহজ সরল। তো আমাদের সেই সহজ সরল পথটাতে নিজের জীবন পরিচালনা করা দরকার, আমরা যেন বাঁকা পথের মধ্যে না চলি। এই কথাটাই শক্তি চট্টোপাধ্যায় কিন্তু এই কবিতার মধ্যে বলেছেন এবং তোমাদের মতো ছোট ছোট বাচ্চাদের কাছে এটা খুবই একটা আনন্দের কবিতা। তোমরা অবশ্যই এটা খুব ভালো করে পড়বে এবং বুঝে বুঝে প্রতিটা লাইন পড়ার চেষ্টা করবে। তো এই কবিতাটা আজকে আলোচনাটা এখানেই শেষ হলো। কোনো লাইন যদি তোমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তোমরা অবশ্যই সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেই লাইনগুলো তোমাদের আবার ভালো করে বুঝিয়ে দেওয়ার। তো এই নদী কবিতা থেকে যে কোনো রকম MCQ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে তোমরা MCQ নোটস, বড় নোটস পেতে গেলে অবশ্যই আমাদের website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটে ভিজিট করো এবং সমস্ত কিছু তোমরা দেখে নিও।